আজ লাইলাতুল কদর। গ্রামের বাড়িতে সবাই একটা নির্ধারিত তারিখ, যেমন সাতাইশে রমজান, ওই দিনই ওরা পালন করে। যার কারণে গ্রামে এই প্রত্যেকটা মসজিদে মসজিদে হয় বিরিয়ানি নয় জিলাপি রেডি করা থাকে। তাই এটা আমি এটার জন্য প্রতি বছরই অপেক্ষা করে থাকি। যদিও আমি জিলাপি খাই না, তারপরও আমার জিলাপিটা ভাল লাগে যখন আনে। এইগুলো হচ্ছে আব্বু এনেছে, আব্বু সবার চেয়ে একটু বেশি এনেছে। আর ওই যে আগে দুটো, ওটা হচ্ছে ভাইয়া, আর আরেকটা ভাইয়া তো যায়নি, বড় ভাইয়া যায় নাই, আর ওগুলো আব্বু নিয়ে আসছে। আব্বু একটু বেশি এনেছে, কজ বাবারা তো একটু বেশি ভালোবাসে সবাইকে, তাই আব্বু বেশি আনছে। যদি ওগুলো কেনা না, এগুলো সবগুলো মসজিদ থেকে আনা। সবাই লাইলাতুল কদরের জিলাপি আলহামদুলিল্লাহ আমি দুই পিস খেয়েছি, যদিও আমি খেতে পারি না, তারপর খেয়েছি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা শুধুমাত্র গ্রামে দেখা যায়, শহরে এটা তেমন দেখা যায় না। যদিও শহরে এগুলা দেখা যায় না বললেই চলে। খেতে ইচ্ছে হলে কিনে খেতে হয়, আর যদি মাঝে মাঝে দেয় আর কি, বেশিরভাগ সময় দেয় না, আমি দেখিনি কখনো এটা।